এই সোনার কানেরটা দেখাবো। তুমি তো দেরি করছো। এখন বাজে পাঁচটা, রেডি হয়েছি, যাব কাঁথিতে আজকে। হ্যাঁ, পপি আমি সোনাই তিনজন মিলে কাঁথিতে যাব। এমনি টুকটাক আমাদের কাজ আছে, রাতেও ওখানেই থাকার প্ল্যানিং। তো এখন যাই চলো। তোমাদের দাদাভাই ও আজকে হঠাৎ করে গেছে দীঘাতে, ওর কাজ আছে, দুপুরবেলা চলে গেছে। তো আমরা ভাবলাম যে চলো আমরাও আজকে কাঁথি যাই, গিয়ে ওখানে একটু থাকবো। মা আছে, আর মা থাকলে পপি গেলে আমার মার খুব আনন্দ, মানে দুজন মিলে প্রচুর বাজারে ঘোরাঘুরি করে, গল্প করে, আর পপিও খুব বকবক করতে ভালোবাসে, মানে খুব ভালো সময় কাটে। তো মাও ফোন করে বললো তাকে তাহলে নিয়ে চলে আয়, আর পারলে দিদিকেও নিয়ে চলে আয়। কারণ আমি কোথাও গেলে মা যাওয়া যায় না, মা কোথাও গেলে আমার যাওয়া যায় না, তো বাড়িতে তো কাউকে থাকতে হবে, সন্ধে দিতে হবে। তো মা বাড়িতে আছে, আমরা তিনজন এখন যাচ্ছি, স্কুটি নিয়েই যাব। তুমি তো দেরি করছো। চলো কি করছি, গুছিয়ে দিই। ওর বাচ্চার ঝামেলা নেই, ও একা একা বেরিয়ে গেছে, কিন্তু নিজে তখন থেকে রেডি করতে হতে এতটা সময় নিচ্ছে।
আমি তো রেডি হয়ে নিচে নেমেই এসছি, কিন্তু পপি অ্যাজ ইউজুয়াল সবসময়ের মতো দেরি করে আর আজকেও করছে। আমি ভাবলাম ততক্ষণে কি করা যাবে, শাশুড়ি মায়ের শাড়িগুলো ছিল, এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভাঁজ করে দিচ্ছি। আর আমার মানে এখানে শাশুড়ি মায়ের একটি অভ্যেস আছে, একটা শাড়ি নতুন শাড়ি একবার পরে নেওয়া মানে ধুয়ে দেবে। কারণ তুমি এইটা এরকম যদি করো না তাহলে দেখবে শাড়িগুলো দুদিনে শেষ হয়ে যাবে। এই সাদা ঢাকাইটা একবারই পরেছে, বলছে ধুয়ে দেবো ধুয়ে দেবো, তো আমি ওই জন্য তাড়াতাড়ি করে ওটাকে ভাঁজ করে সুন্দর করে রেখে দিচ্ছি। এরকম শাড়ি যদি একবার পরেই ধুয়ে দেওয়া হয়, বিশেষ করে ফ্রেশ সাদা, তাহলেই সাদা ভাবটাই নষ্ট হয়ে যাবে। আর যদি মাংস টাংস খাওয়া হয় তখন আলাদা ব্যাপার, অনেকে অনেক রকম নিয়ম করে, কিন্তু ওটা পরে পুজো বাড়িতে গেছিলো, ওই জন্য ওটাকে আমি আর ধুতে দিইনি, সুন্দর করে ভাঁজ করে আলমারিতে রেখে দিচ্ছি। ছোটো সোনাইও এদিকে রেডি হয়ে গেছে, আর আমিও তো রেডি হয়েই গেছি। আজকে হঠাৎ করে কাঁথি যাওয়ার একটাই কারণ, পপির মানে টুকটাক কেনাকাটা ছিল, ওই জন্যই যাওয়া। ও অনেক দিন ধরেই কাঁথি যাবে, কিছু কেনাকাটা করবে বলে বলে আর হচ্ছিল না, তো বললাম যে চলো আজকেই যাওয়া যাক, যেহেতু ছুটি আছে।
এখনো পপি পপি পোস্ত।
দা পপি পোস্ত।
পোস্ত।
হাতে আমার কত ব্যাগ। বলো। হ্যাঁ হ্যাঁ, তোমার তো নাইট নিলেও হবে, না নিলেও হ্যাঁ, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও। চলে এসো, মা দেরি করছে করুক, আমার দুজন চলে যাই স্কুটি নিয়ে।
ঠিক বলেছে।
হ্যাঁ
ওই
তো স্কুটি নিয়ে যাব। সত্যি বলতে বাচ্চাকে নিয়ে সাধারণত তো কোথাও যাই না, বাচ্চাকে নিয়ে যাব ওটাই ভয় করছে। মানে পপি আর আমি এমনি স্কুটিতে যাই, কিন্তু ছোট বাচ্চাকে নিয়ে আজকে যাব। আর আজকে স্কুটিটা মানে সোনাই চালাচ্ছে, আমি আর বসবো। কি চালাচ্ছ?
না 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 নো নো নো।
স্কুটি নিয়েই যাব। তো প্রথমে আমরা ভাবছিলাম স্কুটি নিয়ে যাওয়া যাবে কি যাবে না, এরকম ভাবছিলাম, যেহেতু আজকে মহরম আছে, গাড়ি টাড়ি মানে সব রাস্তায় বেরোয়, তো ওই জন্য প্রথমে এটা ভাবলাম। তারপর ভাবলাম যে না, স্কুটি নিয়েই যাই, আর বেরোলে বেরোবে, বরং স্কুটি নিয়ে বেরোলে আমরা ওই লাইনের সাইড দিয়ে বেরিয়ে চলে আসতে পারবো। তো এই ভেবে আমরা স্কুটি নিয়েই যাচ্ছি। ছোটোবেলায় মনে আছে মহরম হলে যখন আমি কষাড়িয়াতে থাকতাম খেজুরিতে, ওখানে একটা জায়গা ছিল, আমরা সবাই মিলে যেতাম, ওই তাজিয়া বলে মনে হয়, তো সবাই মিলে যেতাম মহরমে, ওখানে মেলা হতো। তো ওই ওইগুলো খুব মনে পড়ে, মানে ছোটোবেলায় কষাড়িয়ায় ছিলাম, আমার ওখানে মনমাম বুলু আমার সব বন্ধু বান্ধবীরা আছে, সবাই মিলে আমরা মেলা দেখতে যেতাম। তো এখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে তো ওগুলো নেই। যাই হোক, এই যে গাড়িটা স্টার্ট দেবো, আর প্রথমেই ভাবছি যে বাড়িতে যাওয়ার আগে পপি যেন অনেকগুলো শাড়ি কিনেছিল, মানে তিন চারটে মতো শাড়ি কিনেছিল ওই তাঁত মেলার সময় থেকে, তো ওগুলো ব্লাউজ বানাতে দিতে হবে। তো প্রথমে এসে যেইখানে আমি ব্লাউজ বানাই ওখানে ওর ব্লাউজগুলো বানাতে দিয়ে দিলাম। তো অনেকেই জিজ্ঞেস করো, এর আগে বহুবার বলেছি, এবারেও বলছি, এটা কোথায়?
হয়ে গেছে না?
এটা ক্যানেল পাড়ে কালী মন্দিরের সাইড দিয়ে বাম দিকে একটা রাস্তা ঢুকে গেছে, ওই দিকে ঢুকে এলেই এখানে সৌমি বলে একটা টেলার দেখতে পাওয়া যাবে।
শাড়িগুলো নাও, শাড়িগুলো বের করো, এক একটা করে ডিজাইন বলে দিই।
তো ওখানেই আমি সব কিছু ব্লাউজ বানাই। তোমরা সবাই আমার ব্লাউজ বানানোগুলোকে খুব ভালো লাগে বলো, তো ওখানটাতেই আমি বানাই।
এগুলো সব এমনি ফলস পিকো হবে।
এই দেখো, এই শ্রীহরি শাড়িগুলো পপি কিনেছিল, তো ওটাই ওটারই একটা ব্লাউজ বানানো হচ্ছে। তো এরপরে মাকে বলেছিলাম যে বাড়িতে ঢুকবো না, তুমি বেরিয়ে আসো। তো মা বেরিয়ে এসছে, মা আমি পপি তিনজন মিলে বাচ্চাকে পাঠিয়ে দিয়েছি, মানে আমি রেখে দিয়েছি স্কুটিতে করে, স্কুটিটাও রেখে দিয়ে চলে এসেছি। দিয়ে এখন তিনজনে শান্তি মনে বাজার করব। উফ, কী যে শান্তি লাগছে, মনে হচ্ছে কতদিন পর কাঁথিতে এলাম, এরকম বাজারে ঘুরছি।
এখন আমরা একটু যাচ্ছি,
আমার তো ভীষণই ভালো লাগে এইসব শপিং করতে।
মার পপি এখন একসঙ্গে দুজনের গল্প শুরু। আমি তো বরাবর একা, দুজন হেঁটে হেঁটে যাচ্ছে, কত গল্প।
আজকে পুরো ভ্লগটা দেখলে বুঝতে পারবে শুধুমাত্র পপির জন্যই আসা, ওই যে এর কাজ শুরু হয়ে গেল। এসেই দেখো কানের এই ছোট রিংগুলো, রিং মানে এই ছোট্টগুলো সবসময় পরার জন্য, রিং ঠিক নয়, তো যাই হোক এইগুলো ভীষণই ভালো লাগলো, সবসময় পরা যাবে। তো দেখছিলাম এগুলো অনেক বের করেছিল। আজকে রূপমেই এসছি, রূপমের এই ছোটো ছোটো কানেরগুলো বেশ ভালো লাগছিলো। এগুলো সব তিন গ্রাম, চার গ্রাম, টু পয়েন্ট ফাইভ এরকম করে ওয়েট ছিল। তো এটাও দেখো, এটাও বেশ অন্যরকম করেই ছিল। তো অনেক তো দেখছি, দেখে দেখে আমরা শেষ অবধি এইরকমই একটা কিছু নেব বলেই ভেবেছি। এই যে আংটা মতো সিস্টেমটা আছে, এটা হলে কি বলতো রাতে পরেও ঘুমানো যায়, কিন্তু অন্যান্য সিস্টেমে ঠিকঠাকভাবে রাতে পরে ঘুমানোও যায় না। তো এরকম টাইপেরই কিছু নেবো। তার মাঝে দেখো এই কানেরটা দেখছিলাম, এটা বেশ অন্যরকম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। রেগুলার পরার জন্যই এইসব এগুলো বানানো। আর ও যে আজকে নেবে, যে সরাসরি মানে একটা একদম টাকা দিয়ে কিনবে ওরকম ব্যাপার না, ওর একটা এই যে কানের এই বাউটি রিংটা ছিল, এটা ঠিক করে পরতে পারে না, ওর কানে নাকি খুব লাগে, ওটাকে ভেঙেই বানানো হবে। তো ওই জন্য প্রথমে ওটার ওয়েট মাপা হলো, ওটা কত কি আছে ওটার সঙ্গে অ্যাডজাস্ট করে এরকম কানের কিছু বানানো হবে। ওর কানেরটাও ওটা তিন গ্রাম মতো ছিল, তো এটাও সেরকমভাবেই বানানো হবে দেখছি। তো এই কানেরগুলো কেমন লাগছে তোমরা জানিও। আর তোমাদের সোনাই দিদিভাইয়ের বিয়ে নিয়ে উফ, আমি শুধু ভাবি তাহলে সোনাই দিদিভাইয়ের বিয়ের সময় তোমরা যে কী করবে, কত কী যে জিজ্ঞেস করবে। তো আমি কালকে তো ভ্লগেই বলেছি যে ওর এখন এখন বিয়ে থা নয়, আমি কোনো দিনই বলিনি, কোনো ভ্লগেই বলিনি যে এখনই বিয়ে থা। শুধুমাত্র আমি এটাই বলেছিলাম যে ওর তো ওর তো বিয়ে থা দিতে তো হবে, বাড়িতে যখন মেয়ে আছে, তো ওই জন্য একটু সোনা দোকানে গেছিলাম, কীরকম কী দাম, কীরকম কী ওজনে কী হয় দেখতে গেছিলাম, এবং কোনো কিছুই কেনাকাটা হয়নি, কিছুই এখনও কেনা হয়নি। কেনা হলে তোমাদের সঙ্গে তো আস্তে আস্তে করে শেয়ার করব। তো দেখো এই ছাতা আংটিগুলো, এই আমব্রেলা আংটিগুলো দেখছিলাম সব, দেখো চার গ্রাম পাঁচ গ্রামে কিন্তু ভীষণ সুন্দর, ছ গ্রাম সাত গ্রাম, যত ওপরে উঠবে তত ওঠা যাবেই। এইটা আমার বেশ ভালো লাগছিলো, অন্যরকম। তো সব দেখার পরে মা গেছে এখন ওই যে কানের রিংটা ওটা গলানো হবে। তো ওই গলানোর সময় কিন্তু কোনো কিছু গলানোর সময় বাড়ির কাউ মানে কাউকে না কাউকে থাকতে হয়, যেহেতু কতটা কি ওয়েট ওই দোকানে আমরা না বললেও ওরা শোনে না যে না গলানোর সময় কেউ না কেউ আপনারা থাকবেন, কারণ কেউ যদি কেউ এরকম টাইপের কোনো অ্যালিগেশান দেয় যে কমিয়ে গেল, কমিয়ে দেওয়া হলো, তো ওই জন্য গলানোর সময় কাউকে থাকতে হয়। তো আমার বলে আমাদের না, প্রত্যেকের জিনিস যদি কেউ এরকম পুরনো জিনিস কেউ করতে চায়, তো মা গেছিলো। তো এরপরে দেখো গলিয়ে আসার পরে কত ওজন বেরিয়েছে, তিন গ্রাম পঁচিশ মতো এরকম না কত ওজন বেরিয়েছে।
তিন গ্রাম দুশো পঞ্চাশ। তো ওই গলানোর পরে এই এই ব্যাপারটা হয়েছে। তো ওই রকমই ওজনের মধ্যে আমরা কী নেব দেখছিলাম। ওখান থেকে দেখার পরে এসেছি কাঁথিতেই হাজি মার্কেটের ভেতর রেনবোতে। তো রেনবোতে তো প্রায় কুর্তি টুর্তি কিনি, আর এখানে সত্যি আমার কুর্তিগুলো ভীষণই ভালো লাগে। আর সামনে এই গ্রিন কালারের চুড়িদারটা বেশ ভালো লাগছিল। তো দেখছিলাম কত কী দাম জিজ্ঞেস করছিলাম। তো পুজো আসছে, এখন আমি নেব না, জাস্ট দেখছিলাম। মেন আজকে পপি বলছিল বৌদি ভাই আমি দুটো কুর্তি নেব সবসময় পরার জন্য বা রেগুলার ইউজের জন্য। তো চলো এই থ্রি পিস টাইপের কিছুই দেখা যায়। তো এই থ্রি পিসগুলো দেখছিলাম, তারপর এইগুলো দেখতে দেখতে বেশ ভালো লাগলো, মানে কোয়ালিটি ভীষণ ভালো, ভীষণ, মানে গায়ে দিলে না পুরো বাটারের মতো। যাই হোক, ওইটা দেখতে এই কুর্তিটা আমাদের বেশি পছন্দ হলো, এটারও কোয়ালিটি খুব ভালো এবং রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। তো এই সব কুর্তিগুলো দেখলাম। দেখতে দেখতে আমার একটু ইচ্ছে হচ্ছিলো একটা কুর্তি নেবো। মা বলছে না এখন একদম তোকে কিছু নিতে হবে না। পপিকে কুর্তি দেখাতে দেখাতে এই ব্ল্যাকটা বের বের করলো। আর ব্ল্যাক তো আমি কত ভালোবাসি, মানে যারা আমার পুরনো প্রথম থেকে দেখছো তারা জানো ব্ল্যাক কালার আমার খুবই ভালো, ব্ল্যাক আর রেড আমার ফেভারিট কালার। তো এই ব্ল্যাক কুর্তিটা আমার কি ভালো লাগলো, কোয়ালিটিও কি ভালো। মাকে বলছি মা নি, মা না, মা বলে তোর এত ব্ল্যাক আছে ব্ল্যাক নিবি না। মা তো না নাই করছিলো, দেখতে ভালো জিনিসটা ভীষণই সুন্দর, কিন্তু নেওয়ার আর দরকার নেই। কিন্তু ওইটাকে দেখতে পেয়ে আমি আর ছাড়তে পারছিলাম না। দেখো আহামরি যে বিশাল কিছু কাজ আছে তা নয়, বাট সিম্পলের উপরে আমার বেশ ভালো লাগছিলো। আর বহুত দিন কোনো কুর্তি জামা টামা সেরকম কিছুই কিনিনি। যদি কোথাও যাই, যাবো বলে বলে কোথাও যাওয়া হচ্ছে না, যদি কোথাও যাই কিছু বলেই ব্ল্যাক কুর্তিটা আমি দেখছিলাম, ভাবলাম না একটু এরকম করে গায়ে ফেলে না দেখলে তো শান্তি লাগবে না। তো পপির জন্য নেওয়া হয়ে গেছে ওই তুতে কালারের কুর্তিটা, আর আমি ভাবছি এই ব্ল্যাক কুর্তিটা নেব, ভেবেও ছিলাম, আর এটা নেওয়াও হয়েছে। তো তোমরা সবসময় বলো দিদি ভ্লগ বড় দেবে বড় দেবে, তো ওই জন্য ভাবলাম যে আজকের ভিডিওটা আমি একটু বড় করেই বানাবো, অনেকটাই মানে ষোলো সতেরো মিনিটের তো বানাবোই বানাবো। তো ওখান থেকে কুর্তি নেওয়ার পরে আমরা এসেছি শিবানী বলে একটি ওই হাজি মার্কেটের ভেতরেই নাইটি দোকানে এসেছি। ওই নাইটি দোকানের থেকে এইখান থেকে প্রায় নাইটি কেনা হয় শিবানীতে। তো পপিও মানে আজকে আমার সত্যি কোনো শপিং না বললাম না, ওই পপিই দেখছিলো, ওর একটা নাইটি নেবে বলছিল। তো এই নাইটিগুলো আমার একটা রেড আছে, সোনাইয়ের পিঙ্ক আছে, তো ওইগুলোই দেখতে বললো যে হ্যাঁ এই পিঙ্কটাই ভালো লাগছে। তো সোনাইয়ের আর পপির পুরো একই রকম। আমি বলছি হ্যাঁ, এরপরে সবাই বলবে, সোনাই বলছে মানে বাড়িতে যেতে সোনাই বলছে পপি দিদি সবাই বলবে তুমি আমারটা পরে নিয়েছো, নাহলে তোমাকে বলবে বা আমাকে বলবে আমি তোমারটা পরে নিয়েছি। আজকে মোটামুটি আমরা তিনজন যা শপিং করছি, মানে যা ঘুরেছি, প্রায় আমরা সাতটার দিকে গেছি, বাড়ি ফিরেছি নটা। এতক্ষণ আমরা ঘোরাঘুরি করছি। তো এই দেখতে দেখতে এই যে দেখো বটল গ্রিন কালারের নাইটিটাও বেশ ভালো লাগছিল। দেখছিলাম এমনি পপি কোনটা নেবে বলছিলাম, পিঙ্কটা নেবে না এটা নেবে, এরকম বলা বলি করে বললো আমি পিঙ্কটাই নেব। তো দেখলাম যাই হোক, আমার হঠাৎ করে একটা কথা মনে পড়লো। আমার অনেক ভিডিও কিন্তু আমার বাংলাদেশে অনেক সাবস্ক্রাইবার দিদি বোন অনেকেই আছো, অনেকেই দেখো। তো আমার ফোনে না আমি কয়েকদিন ধরে দু তিন দিন দেখছি ওই বাংলাদেশে কোনো ছেলেকে কলেজ স্টুডেন্টদের গুলি করে দিয়েছে, এরকম কিছু একটা দেখছিলাম। মানে ভিডিওটা দেখে এত খারাপ লাগছিল, এত কষ্ট হচ্ছিল, কি হয়েছে আলটিমেট কিন্তু ওটা আমি একটুও বুঝতে পারিনি। জাস্ট ওই গুলি করে দিচ্ছে, ওই সব রক্তারক্তি ভিডিওগুলো সামনে আসছিল দেখছি। কেন যে এমন হয় একদমই ভালো লাগে না।
ছিলাম।
যাই হোক, ওর পরে আমরা এসেছি শ্রীমতীতে এই দোকানে ব্লাউজ দেখতে। হাজি মার্কেটের ভেতরে শ্রীমতীর ব্লাউজ কালেকশন কিন্তু আমার খুব ভালো লাগে পার্সোনালি। তো ওখানে এই ব্লাউজগুলো দেখছিলাম সিকোয়েন্সের উপরে, বেশ ভালো লাগছিল। তো সামনে পনেরোই আগস্ট আছে, তো এমনিই দেখছিলাম যে ওর জন্য হোয়াইটের উপরে কিছু ভালো ব্লাউজ ট্লাউজ কিছু আছে নাকি, দেখে বেশ এই ব্লাউজটা সিকোয়েন্সের ব্লাউজটা বেশ ভালো লাগলো। তারপরে রেগুলার সবসময় পরার জন্য পপি দেখছিল এই ব্লাউজগুলো। এদিকে ওর মেয়ে এবারে ফোন করেছে মা কখন আসবে, আর সত্যিও কখন থেকে আমরা বেরিয়েছি, বাচ্চা তো এবার তার মাকে খুঁজবেই খুঁজবে। পপিকে বললাম অনেক শপিং হয়েছে, আর তোমাকে শপিং করতে হবে না, চলো এবারে বাড়িতে। ও বললো যে হ্যাঁ এবারে বাড়িতে যাই, আর ভালো লাগছে না। আশা বোন বলেছে দিদিভাই কাল ভিডিও দাওনি কেন? সত্যি বলতে মাঝে মাঝে না এডিট করতে টাইম পাই না বলে ভিডিও দেওয়া হয় না। তো আরেকজন বোন আমাকে কমেন্ট করেছে সুদীপা মণ্ডল নামে, দিদি আমি একজন সিঙ্গার, আমি তোমার সব ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, তোমাকে দেখে আমি এনার্জি পাই, আরও অনেক কাজ করি, কোনোদিন কমেন্ট করিনি কাউকে, আজ ভিডিওটা দেখতে দেখতে ভাবলাম করি, আমার তোমাকে অনেক ভালো লাগে। Thank you, thank you so much বোন, thank you so much. তোমাদের ভালোবাসায় আজ আমিও এতটা এনার্জি পাই, এত কিছু কাজ করে এনার্জি পাই। দিনের শেষে যতই পরিশ্রম হোক না কেন আমি চেষ্টা করি তোমাদেরকে ভিডিওটা দেওয়ার, কারণ তোমাদের কাছ থেকে ওই ভালোবাসাটা পাই বলে।
তোমরা
অনেকে আমাকে অনেক ভালোবাসা দাও, তো যাদের নাম নিতে পারলাম না তাদের কাছে আমি সরি চাইছি, মন থেকে সরি চাইছি, সবসময় তো সম্ভব হয় না। তো যাই হোক, এখন বাড়িতে ফিরলাম, ফিরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বৌদি শপিং করে এসে বসছি, আর প্রচুর টায়ার্ড হয়ে গেছে, মানে এত শপিং হয়েছে আজকে, আমার নয়
হ্যালো গাইস,
এই মেয়েটার শপিং হয়েছে, প্রচুর শপিং হয়েছে।
hello guys,
কি কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি, আর ওর কানেরটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর হয়েছে সবসময় পরার জন্য। আর দেখাচ্ছি দাঁড়াও, এই যে এই কুর্তিটা রেনবো থেকেই কিনেছি, তোমরা দেখছিলে ভিডিও করেছি। রেনবো কুর্তি এমনি ভীষণ সুন্দর, খুবই ভালো লাগে। তো এই যে এটা কোয়ালিটিও খুব ভালো।
এটা আরেকটা আমার কোনো নেওয়ার কথা নয়, তাও নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু আগের মতো জামা কাপড় কিনি না, একদমই কেনা অফ করে দিয়েছি।
আবার ব্ল্যাক পরে আছো?
ব্ল্যাক পরেছি, বাট আমার এটা তো আর আমার বেশি ব্ল্যাক নেই রে স্টকে। আমি এতে কিনেছিলাম যখন আমি এম এ করছিলাম না, হ্যাঁ ওই সময় কিনেছি। যখন মানে এটা আমি এটা অনেক দিনের কুর্তি, যখন আমি হলদিয়াতে সতেরো আঠারো সালে ওই সময় আমি হলদিয়াতে এটা কিনেছিলাম, প্যান্টালুন্স বা রিলায়েন্স বা ওরকম কোথাও থেকেই কিনেছিলাম। তখন রিলায়েন্স না, বড় বা বিগ বাজার, ওখান থেকেই কিনেছিলাম। অনেক দিন হয়ে গেছে, বাদ দাও। তো ওই জন্য এই ব্ল্যাকটা আমার ভীষণ ভালো লাগলো। এই দেখো একদম সিম্পল, খুব ভালো, দারুণ কোয়ালিটি। জানি না ভিডিওতে কেমন আসছে, ভালো লাগছে ভিডিওতে?
পুরো একদম বাটার। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, হ্যাঁ।
হ্যাঁ ঠিকঠাক লাগছে। তো এই সিম্পল এই ব্ল্যাক একটা কুর্তি নিয়েছি আমার নিজের জন্য, এই যে এটা পপির। আর আর এমনি টুকটাক ব্লাউজ ফ্লাউজ ওগুলো কেনা হয়েছে, বাদ দাও। আর যেটা মেন কানেরটা দেখাবো, এই সোনার কানেরটা দেখাবো। সবসময় পরার জন্য এই কানেরটা দেখো ভীষণ ভালো হয়েছে। আর এইরকম টাইপের আংটা ছাড়া কিন্তু সবসময় পরে থাকা যায় না, আমি তো অন্তত পারি না কানে, মানে যদি এরকম স্ক্রু সিস্টেম হয় আমি তো একদমই পারি না।
কোনটা খাবো কোনটা খাবো দেখিয়ে দাও, কোনটা খাবো দেখিয়ে দাও।
তো দেখো অ্যাকচুয়ালি ওর কানের রিংটা ভেঙে যেটা ছিল আগেরটা ওটাকে দিয়ে তারপর এটা নেওয়া হয়েছে। এক্সট্রা তেমন খুব খুব বেশি লাগাতে হয়নি, ওতেই হয়ে গেছে।
খেলাম।
দেখি
ভালো লাগছে, সুন্দর লাগছে।
সুন্দর লাগছে, সবসময় পরার জন্য ভালো হয়েছে। হ্যাঁ ভালো লাগছে ওকে। আর একটাও না, আজকে আর আজকে পরতে হবে না এটা, মানে আজকে না। দেখি মনে হয়
হুম, ভালো।
দেখছো আমি বাংলা বলছি,
ওরটা একটু পরে নিয়েছি, একটু মাঝে মাঝে পরতে দিবি রে।
আচ্ছা ঠিক আছে।
দেখেছো দেখেছো আমি বাংলা বলছি।
হুম মাঝে মাঝে একটু ধারে পরতে দিবি পপি।
ওকে ওকে, ওকে অবশ্যই দেবো।
আজকের ভিডিওটা কিন্তু এতটাই ছিল, এরপর আর ভিডিও করা হয়নি। প্রচুর টায়ার্ড ছিলাম, খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম।
তোমরা অনেকেই বলো দিদি দাদাভাইকে প্রত্যেকদিন ভ্লগে দেখাবে, ও একটা মানুষ, ওকে ভিডিওতে দেখানো যে আমার কতটা কষ্ট, ও তো এতটাই বিজি থাকে, তবে আমি চেষ্টা করি ওকে দেখানোর। আজকে বিকেলবেলা থেকে অনেকটা সময় তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কেমন লাগলো আজকে ভ্লগটা অবশ্যই জানিও। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করো, নিশ্চয়ই আমি অ্যান্সার দিয়ে দেবো। আর না কয়েকদিন মনটাও ভালো নেই, ওই যে আমাদের একজন ইউটিউবার দিদি ছিলেন আলপনা রুবি ভ্লগস, তো ওই চ্যানেলের দিদিটা মারা গেছেন, তো এতই খারাপ লেগেছে, এতই খারাপ লেগেছে, শুধুমাত্র মা হাজব্যান্ডের কথা ভাবছি, বিশেষ করে মায়ের কথাটা খুব করেই ভাবছি। এত ভাইরাল ভিডিও, মানে এতটাই ভাইরাল ছিলেন ওনারা, সবসময় ফোনে মোটামুটি ওনাদেরকে দেখতে পেতাম। তো দেখো একটা কথা বলি, সবাইকে তো আমরা কাছ থেকে চিনি না, কিন্তু এই ভিডিও দেখা, ইউটিউব দেখা দেখা থেকেও কিন্তু একটা আলাদা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, ভালো লাগার সম্পর্ক তৈরি হয়। ওই দিদিটাকে তো মানে ওই ভিডিওতেই দেখতাম, কোনোদিন তো সামনে থেকে দেখিনি, চিনি না, কিন্তু ভিডিও দেখতে দেখতে কেমন একটা হয় না কাছের কাছের ব্যাপার, তো ভীষণ ভালো লাগতো মা মেয়েকে। তো সেখান থেকে হঠাৎ করে যে এই মৃত্যু সংবাদটা ভীষণই খারাপ লেগেছে। আমি জানি তোমরা অনেকেই দেখেছো আর জানো, কিন্তু ওই দিদিটার কিন্তু ভিডিওগুলো থেকে গেছে, আর ভিডিওগুলো আমরা দেখছি স্মৃতি হিসেবে। তো ওই জন্য মাঝে মাঝে ভাবি যে আমার ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করার দরকার নেই, কিন্তু আমি যতটুকু পারবো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। যদি কোনো দিন না থাকি, ভিডিওগুলো তো থাকবে, আমার করা ভিডিওগুলো থাকবে, তো এটাই ভাবি। আমাদের সঙ্গে আমরা যারা ডেলি ভ্লগ দেই বা তোমরা যতটা ভালোবাসো আমাদের সঙ্গে, দেখবে তোমাদের কিন্তু একটা আলাদা সুন্দর বন্ডিংয়ের জায়গা তৈরি হয়ে গেছে। এমনও থাকে কিছু কিছু বোনের নাম এমনও আমার মনে আছে যে ওই বোনগুলোর কমেন্ট না পেলে, অনেক বন্ধুদের কমেন্ট না পেলে, আচ্ছা কমেন্ট করলো না কেন, আমি কি কোনো ভুল করেছি বা আমি কোনো কমেন্টে রিপ্লাই দেই দেইনি বলে রেগে গেছে, এইগুলো খুবই চিন্তা করি। দেখো আমাদের সঙ্গেও তোমাদের কিন্তু বা আমার সঙ্গে তোমাদের একটা আলাদা সম্পর্ক হয়েছে, যেটা আমার মনে হয়, যেটা হয় একদিন ভিডিও না দিলে তোমরা মিস করছো, আমার নিজের মন খারাপ করছে, তো ওই জায়গাটা তৈরি করেছি আজকে তিন বছর ধরে। তো সেখান থেকে আমি নিজেকে খুব লাকি মনে করি, তোমাদের ভালোবাসা পেয়েছি। তো আমি আমার তরফ থেকে সবসময়ের জন্য চেষ্টা করে যাব ভালো ভালো ভিডিও গিফট করার। আর আমি এখন নাচের ভিডিও দিতে পারছি না, বেশি ভ্লগ ভিডিওই বানাচ্ছি, তারও কারণ আছে, কারণ এখন বিয়েটা হয়ে গেছে আর সোনাই আমি একটু ডিস্টেন্স হয়ে গেছে, তো চাইলেই ওকে পাচ্ছি না যে ক্যামেরা করে দেবে। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। কাল আসবো।